সকলে হাততালি দিয়ে সম্বর্ধনা করবেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় কাবির স্যার, তিনাকে বরণ করবে আমাদের মিশন জবের ছাত্র স্বাধীন ভাই, সহযোগিতায় এরশাদ আলী। ধাপে ধাপে আমাদের অনুষ্ঠান পর্ব শুরু করেছি এবং এরকম ভাবে চলতে থাকবে। তো এরপরে আমাদের মিশন জবের পতাকা উত্তোলন করবেন আমাদের মিশন জবের এমডি অফ মাননীয় সমীর স্যার এবং সহযোগিতায় সাহিব স্যার এবং কাবির স্যার। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
স্বাধীনতা দিবস কি?
জয়।
পনেরোই আগস্ট কি?
জয়।
স্বাধীনতা দিবস কি?
জয়।
পনেরোই আগস্ট কি?
জয়।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
এবার আমাদের এমডি অফ মিশন জব আমাদের সুমিত স্যার আমাদের দুটো বড় স্বাধীনতা সংগ্রামীদের মালা পরিয়ে দেবেন। মালাটা হাতে দাও। সবাই হাততালি হবে, এটা জোরে হাততালি হবে। এরপর আমাদের মহাত্মা গান্ধীজিকে আমাদের কাজী স্যার মালা পরিয়ে দেবেন। হাততালি হবে সবাই, একটা জোরে হাততালি। বিশ্রাম, সাবধান। সবাই একসঙ্গে জাতীয় সঙ্গীত শুরু করবে, শুরু করো।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
বিশ্রাম।